ফরিয়াদগুলি একটি সাদা কাগজে লিখে নেবেন। তারপর এভাবে পড়বেন: তিনবার সূরা ফাতিহা, তিনবার আয়াতুল কুরসি, তিনবার চারকুল অর্থাৎ সূরা কাফিরুন তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। এরপর তিনবার দরুদে তাশাহুদ বা দরুদ ইব্রাহিমি যেটা সেটা পড়বেন। তারপর কাগজের মধ্যে লেখা আপনার ফরিয়াদগুলি করবেন। এরপর সূরা ইয়াসিন পড়া শুরু করবেন। আর পড়তে পড়তে যখন প্রথম মুবিনে যাবেন, সেখানে আপনার কাগজে লেখা আপনার ফরিয়াদগুলি করবেন। এভাবে দ্বিতীয় মুবিনেও যখন পৌঁছবেন, সেখানেও কাগজের সেই ফরিয়াদগুলি করবেন। একইভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম মুবিনেও আপনার কাগজের লিখিত সেই ফরিয়াদগুলো করবেন। যখন সুরা ইয়াসিন পড়া শেষ হবে, সব শেষে আবার হাত তুলে আপনার ফরিয়াদ, আপনার দোয়াগুলি দীর্ঘক্ষণ ধরে আল্লাহর দরবারে করবেন। ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনার সকল ফরিয়াদ কবুল হবে, সকল আশা আরজু পূরণ হবে।